বলো ভাই, একটু দেখানো যাবে মাছ? এই যে সব দেখুন ভাই, আড় মাছটা কতটুকু হবে? কতটুকু হবে আনুমানিক?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো।
প্রিয় বন্ধুরা এবং দর্শক শ্রোতা, আজ আমরা চলে এসেছি পদ্মা নদী পালের চর জাজিরা প্রান্তে। এখানে পদ্মা নদী থেকে জেলে ভাইয়েরা সব মাছ ধরে নিয়ে আসতেছে এই বাজারে নিলামের জন্য। এই দেখুন সব জেলে ভাইয়েরা মাছ ধরে ধরে নিয়ে সব আসতেছে, বিভিন্ন প্রক্রিয়ায় মাছ নিয়ে আসতেছে, কেউ ককসেটে, কেউ নেটে করে মাছ নিয়ে আসতেছে। আপনারা দেখুন এই যে মাছ নিয়ে ফিরতেছে ককসেটে করে, দেশি প্রজাতির নদীর মাছ। কি সব ঝুড়ো মাছ ভাই? সব ঝুড়ো মাছ। এই যে বড় বড় একটা আড় মাছ। এই যে আমাদের আর এক ভাই মাছ নিয়ে আসতেছে, দেখা যাক কি মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বড় ভাই, একটু দেখানো যাবে কি মাছ? এই যে সব দেখুন দেশীয় প্রজাতির মাছ। এই যে আমাদের এক ভাই একটা বড় আড় মাছ হাতে করে নিয়ে আসতেছে। ভাই, আড় মাছটা কতটুকু হবে? কতটুকু হবে আনুমানিক? কত টাকা হতে পারে নিলাম? পনেরোশো দুই হাজার টাকা হতে পারে। এই যে আড় মাছটা নিয়ে যাচ্ছে আমাদের এই জেলে ভাই, পদ্মা নদী থেকে ধরেছে, খুব সুন্দর কালারের আড় মাছ। এই যে সবাই মাছ বাছাই ব্যস্ত আছে। দেখুন কত সুন্দর সুন্দর সব মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন প্রজাতি প্রজাতির সব মাছ নিয়ে এসেছে। বড় আরেকটা ধরেন দিন মাছ, লাল চেওয়া, বড় বড় চেওয়া সব, রিটা মাছ। যে এখানে নিলাম চলতেছে, পদ্মা নদীর মাছের সব সমাহার এই জায়গায় নিলাম চলে। আপনারা দেখুন কত সুন্দর নিলাম, আর সব দেশীয় প্রজাতির কত সুন্দর সুন্দর সব মাছগুলো উঠেছে এই বাজারে। দেখতে থাকুন আপনারা, আমাদের সাথেই থাকুন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন।
এই যে সে বড় আড় মাছটা নিলাম চলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি।
পঁচিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো।
না, তিন হাজার না, চার হাজার হইলেও ঠিক আছে।
দুই হাজার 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 একশো একশো একুশশো একুশশো বাইশশো তাই করে দাম বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো সাতাশশো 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 এইটারে সাতাশশো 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 টাকা। পনেরোশো পনেরোশো পঞ্চাশ ষোলোশো সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আঠারোশো আঠারোশো ওইটারে আঠারোশো আঠারোশো পঞ্চাশ উনিশশো আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা। চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারোশো উনিশশো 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 টাকা। বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 পঞ্চাশ পনেরোশো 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 পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো সতেরোশো পঞ্চাশ সতেরোশো আঠারোশো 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 পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ উনিশশো আঠারোশো পঞ্চাশ উনিশশো আঠারোশো পঞ্চাশ
ম্যানেজার শুদ্ধ কয় টাকা?
আঠারোশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ। না, উনিশশো উনিশশো। এটা লেখো
ইলিশ কেউ নিব? ইলিশ নিব কেউ?
চোদ্দশো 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 পনেরোশো ষোলোশো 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 পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ উনিশশো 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 পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ এইটার দুই হাজার একুশশো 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 টাকা। এই
যান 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 যান।
এই ক এটা ক এই বেলে টাকা এগারোশো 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 বারোশো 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 পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা।
এক হাজার এক হাজার। সাব্বির,
বারোশো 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 পঞ্চাশ বারোশো পঞ্চাশ তেরোশো বারোশো তেরোশো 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 নাই তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এখানেও নিলাম চলতেছে পদ্মা নদীর সব মাছ, বিভিন্ন রকমের ছোট মাছ, গুঁড়ো মাছ, বাইল্লা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ। দেখুন আপনারা এখানকার নিলামের চিত্রটা আপনারা দেখুন।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। কত?
আয় আয়।